আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আপনাদের সকলের প্রতি রইল আমার পক্ষ থেকে দোয়া আর ভালোবাসা। আজকে আমি এখানে কচুরমুখী দিয়ে চিংড়ি মাছটা রান্না করব। কচুরমুখী দিয়ে চিংড়ি মাছ কিন্তু অনেক মজা হয়। আমি চিকেন দিয়েও কচুরমুখী দিয়ে রান্না করি, ইলিশ মাছ দিয়েও কচুরমুখী রান্না করি, চিংড়ি মাছ দিয়েও কচুরমুখী রান্না করি। আর এইভাবে রান্নাটা করলে খুবই মজা হয়। আর সেই জন্য আমি সব কচুরমুখিগুলি ছিলে, তারপরে চিংড়ি মাছগুলি ছিলে সুন্দর করে ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এখন বসিয়ে দিচ্ছি যে একটি কড়াই বসিয়ে দিয়ে তারপর এখানে পেঁয়াজ আর তেলটা ভাজা ভাজা হয়ে আসার পর হলুদের গুঁড়া দিয়ে আমি একটু নাড়াচাড়া করে পানিটা দিয়ে দিলাম। তারপরে আমার অন্যান্য মশলাগুলি দিব, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, ভাজা জিরের গুঁড়া একটু দিলে চিংড়ি মাছ দিয়ে যে মুখি কচুটা রান্না করা হয় সেটা অনেক ভালো লাগে এবং খেতেও অসাধারণ লাগে। এই চিন্তা করে আমি জিরার ফাঁকিটা একটু দিয়ে থাকি। আর এখানে মশলা কষাতে কষাতে কিন্তু চিংড়ি মাছগুলি আমি দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো অনেক বড় সাইজের ছিল, সেজন্য মাঝখান দিয়ে একটা টুকরা করে কেটে দিয়েছি। আর চিংড়ি মাছ কিন্তু মোটামুটি হলেই চলে, বেশি না দিলেও কোনো সমস্যা হয় না। তবুও তরকারি যতটুকু আন্দাজ করে ওই আন্দাজেই দিতে হয় চিংড়ি মাছ, যাতে সবার প্লেটে পড়ে এবং সবাই খেতে পারে, সেই চিন্তা করে চিংড়ি মাছটা কেটে তারপরে দিলে সুন্দরভাবে মিলেমিশে সুন্দর একটা তরকারি হয়ে যায়। এখন কচুগুলি দিয়ে দিলাম। আমি কিন্তু কচু ভাপে দিই না, ভাপে দিয়ে অনেকেই রান্না করে, কিন্তু আমি ভাপে না দিয়ে সুন্দর করে রান্না করি। এতে করে আমার পরিবারের বেশি পছন্দ করে আর সবাই খুব আলুর থেকেও নরম হয়ে যায় কচুর মুখিটা। এই ভাপে দিলে আবার অনেক সময় শক্ত হয়ে যায় এবং কালো হয়ে যায়। সেই চিন্তা করে ভাপে না দিয়ে আমি সুন্দর করে এভাবেই একবারে কষিয়ে সুন্দর করে পানি দিয়ে দিই। পানিটা আন্দাজ করে দিয়ে দিলে কচুটা সিদ্ধ হতে হতে একদম মিলেমিশে সুন্দর একটা তরকারির ভাব চলে আসবে, তখন রান্নাটা ভালো লাগবে। আর সেই চিন্তা করে কচুরমুখিগুলি আবার মনে হচ্ছে দ্বিতীয়বার চলে এসেছে। আর দ্বিতীয়বারও একই সেম জিনিসটা চলে আসলো, সেটা আমি বুঝতে পারিনি। অনেক সময় হয়ে যায় এটা ভিডিও যখন মেক করা হয়। আর সেই চিন্তা করে আর কোনো কথা না বাড়িয়ে আমি আমার রান্নায় চলে যাই। এখন কচুমুখিটা রান্না প্রায় অর্ধেকের থেকে বেশি হয়ে গেছে, কচুমুখিগুলি সিদ্ধ হয়ে গেছে। আর পানিটাও দেখুন একটু কমে গেছে অনেকটা। আর নামিয়ে নিলে কিন্তু কচুরমুখী আরও পানি শুকিয়ে কমে যায়। আর সেই জন্যই আমি এভাবে রান্নাটা করে নিই। রান্নাটা করে এখনই নামিয়ে নিব। নামিয়ে নিলে ঠিকঠাক মতো মুখির ঝোলটাও থাকবে। আর এখানে কিছু দোকান থেকে, বাজারের দোকান থেকে কিছু জিনিস এনেছে আমার হাজব্যান্ড। ভাবলাম যে আমি একটু ভিডিও ধারণ করি। 6টা ডিম এনেছে, আজকে একদমই ডিম ছিল না বাসায়, সেই জন্য পাউরুটিও এনেছে, পোলার চাল, ভিমবার, মশলা কিছু এনেছে। আর মশলার মধ্যে আমি রাঁধুনি মশলাটা ব্যবহার করি। রাঁধুনি মশলাটা আমার অনেক পছন্দের, সেই জন্য রাঁধুনি মশলাটা চিন্তা করে আমি রাঁধুনি মশলা ব্যবহার করে থাকি। আর এখানে আমি সিঙ্গারা বানানোর জন্য আমি আলু আর কলিজা দিয়ে একটি এই ভাজি বসিয়ে দিয়েছি। এই ভাজিটা একদম আঠা আঠা হয়ে যাবে, তখন আমি সিঙ্গারা বানাতে থাকবো। আর এই ভাজিটা নামানোর পর আমি সিঙ্গারাটা কিভাবে বানাচ্ছি, এই রুটির শেপ দিয়ে নিয়েছি লম্বা করে। তারপরে আমি সুন্দর করে আমার ভিডিও থেকে হাত উপরে উঠে গেছে, এই জন্য আমি দেখাতে আমার মনে হচ্ছে যে ভিডিওতে ভালো করে আসে নাই। ভাঁজটা দেওয়াটা আমি আপনাদেরকে খুব ভালো করে দেখাতে চেয়েছিলাম। এই যে দেখুন কিভাবে সিঙ্গারাটা বানিয়ে নিচ্ছি। এভাবে আমি অনেকগুলি সিঙ্গারা বানিয়ে প্রায় 3-4 দিন খাওয়ার মতো বানিয়ে ফ্রিজের ডিপে ডিপ করে রাখি। তারপর আমি বের করে একদম ঠান্ডাটা কিন্তু দেওয়া যায় না তেলের মধ্যে। আমি ডিপের থেকে নামিয়ে আমি মাইক্রো ওভেনে কিছু গরম করে তারপরে আমি চুলায় তেলে ভাজি, তাহলে ভিতরে একদম সুন্দরভাবে গরম হয়ে উপরেরটাও শক্ত হয়ে ক্রিস্পি হয়ে থাকে। আর এইভাবে সিঙ্গারা আমি অনেকগুলি বানিয়েছি। আজকে সন্ধ্যার জন্য আমি যে কয়টা বানাচ্ছি সেই কটা আগে বানিয়ে ভেজে দিয়ে দিব। তারপরে হয়তো বাকিগুলি বানিয়ে আমি ডিপ ফ্রিজে রাখবো। এই ডিপ ফ্রিজে রাখাটা অনেক ইম্পর্টেন্ট। সন্ধ্যা হলেই নাস্তার একটা না একটা আইটেম দিতে হয়, আর সেই চিন্তা করে কিন্তু আমি অনেক কিছু বানিয়ে রাখি। এভাবে 2 দিন 3 দিন যায়, তারপর আবার আরেকটা কিছু বানাতে হয়। এভাবেই আমার ভিডিও মেক করা হয়। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর দেখুন এখন কত সুন্দর হয়েছে আমার সিঙ্গারাগুলি, খেয়েও অনেক মজা পেয়েছে। এদিকে পরে আর রাতের জন্য আরেকটা তরকারি রান্না বসিয়ে দিলাম। আর এই তরকারিটা রান্না করে রান্নার ঘর থেকে বের হতে পারলে জানে বাঁচা হয়, কারণ এত গরম পড়েছে আর যে ভালো কিছু রান্না করে খাবো সেই চিন্তা মাথা থেকে ফেলে দিতে হবে। এত গরম রান্নাঘরে, আর রান্না করতে গিয়ে আমি একদম অস্থির হয়ে যাই। আর এখানে আমার মেয়ের জন্য, আমার মেয়ে আবার পাঙ্গাস মাছ খুবই পছন্দ করে, সেজন্য আমি ওর জন্য দুই টুকরা পাঙ্গাস মাছ দিয়ে একটা তরকারি রান্না করেছি। ভাবলাম এটাও একটু ভিডিওতে ধারণ করি, রাতে খাবে সেজন্য। সিঙ্গারার পরে আমি এই তরকারিটা রান্না করে আমি বের হয়ে যাব। আর এই রান্নাঘরে গরমের মধ্যে একটা চা বানাতে গেলেও অস্থির হয়ে যায়, এমন গরম পড়েছে যে আর অস্থির হয়ে যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। আর সেই চিন্তা করে আমি রান্নাটা কোনো রকম বসিয়ে দিয়ে অল্প একটু পানি দিয়ে তারপর চুলাটা কমিয়ে দিয়ে আমি চলে গিয়ে গেলাম রান্নাঘর থেকে। তারপরে দেখলাম এসে যে আস্তে আস্তে একদম পানিটা শুকিয়ে সব কিছু সিদ্ধ হয়ে শুকিয়ে গেছে পানিটা। এতে করে আমার মেয়ে আরও বেশি পছন্দ করেছে। এইভাবে শুকনা শুকনা তরকারি খেতেও খুব পছন্দ করে, আর এই জন্যই এইভাবে রান্না করা। রান্নাটা খুবই সুন্দর হয়েছে, রান্নাটা অনেক মজাদারও হয়েছে। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন আর সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে রাখবেন আর একটি ছোট্ট কমেন্ট করে যাবেন।